গরমের দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশে ভিটামিন ডি ঘাটতিজনিত সমস্যা বেড়েই চলেছে। এর কারণ কি? বিশেষজ্ঞরা বলছেন, ভিটামিন ডি আসলে একটি স্টেরয়েড হরমোন যা শরীরে প্রোটিন তৈরিতে নিয়ন্ত্রণকারীর ভূমিকায় থাকে এবং এর ঘাটতি হলে শিশু থেকে বয়স্ক সবারই নানা সমস্যা দেখা যেতে পারে। শরীরে এর ঘাটতি হলে শিশুদের রিকেট রোগ হয়, অর্থাৎ পা বেঁকে যেতে পারে, মাথার খুলি বড় হয়ে যেতে পারে। বেশি দিন এই রোগে ভুগলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে, শরীরের স্বাভাবিক বৃদ্ধিও ব্যাহত হতে পারে। আবার বয়স্কদের ক্ষেত্রে হাড় ক্ষয় কিংবা ব্যথাসহ নানা সমস্যা তৈরি হয় ভিটামিন ডি এর অভাব থেকেই। একই সাথে বেড়ে যায় দৈহিক ওজন কিংবা প্রয়োজনীয় ওজন না হওয়ার সমস্যাও থাকতে পারে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
এসব কারণেই এই ধরনের লক্ষণ দেখা দিলে রক্তে ভিটামিন ডি এর মাত্রা পরীক্ষার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। তবে বাংলাদেশে ঠিক কত মানুষ ভিটামিন ডি এর ঘাটতিতে ভুগছেন তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে বিশ্বের অন্তত একশো কোটি মানুষেরই ভিটামিন ডি এর ঘাটতি আছে এবং তারা এই সমস্যাকে গ্লোবাল হেলথ প্রবলেম বলে আখ্যায়িত করছে। আর এই সংকট মোকাবেলায় সবচেয়ে বেশি গুরুত্ব দেয়া হয় সঠিক নিয়ম ও সময় দিয়ে সূর্যের আলোর সংস্পর্শে থাকা। গ্রীষ্মপ্রধান দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশে ভিটামিন ডি এর ঘাটতি প্রবণতা ব্যাপক। অন্যদিকে সূর্যালোকে পর্যাপ্ত সময় না থাকার পাশাপাশি বাংলাদেশে এ টেস্ট করার খরচটা বেশি হওয়ার কারণে এটি পরীক্ষা করার প্রবণতা তুলনামূলক কম। বিশেষজ্ঞরা বলছেন, সানলাইট বা সূর্যের আলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। সাধারণত সকাল দশটার পর থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়টুকুতে সূর্যের আলোর সাথে যে রশ্মি আসে সেটাই শরীরের জন্য উপকারী। শারীরিক সক্রিয়তা এবং সাথে সূর্যের আলো, এগুলো সুস্থতার জন্য অপরিহার্য। বাচ্চাদের শরীর কিছুটা উন্মুক্ত রাখা কিংবা মাঠে ঘাটে কৃষক শ্রমিকরা খালি গায়ে কাজ করে যারা, তারা ভিটামিন ডি বেশি পেয়ে থাকে। শহরে সেভাবে সম্ভব না হলেও অন্তত হাত ও পায়ে যেন সূর্যের আলো লাগে সেটা প্রত্যেকটি মানুষের নিশ্চিত করতে হবে। প্রশ্ন থাকতে পারে, সূর্যই কি ভিটামিন ডি এর একমাত্র উৎস? আসলে সূর্যের অতি বেগুনি রশ্মি ভিটামিন ডি এর অন্যতম উৎস। সূর্য যখন প্রখর থাকে তখনই অতি বেগুনি রশ্মি পৃথিবীতে পৌঁছায়। কিন্তু এর বাইরে দুধ কিংবা ডিমের কুসুম এবং চর্বিযুক্ত খাদ্যে ভিটামিন ডি থাকে।
কাচের জানালার ভেতরে থেকে রোদ উপভোগ করলে ভিটামিন ডি পাওয়া যায় না এবং যারা বাইরে সানস্ক্রিন ব্যবহার করেন তারাও সানস্ক্রিনের কারণে রোদ থেকে ভিটামিন ডি নিতে পারেন না। এসব কারণে সানস্ক্রিন ছাড়াই রোদে বের হওয়া এবং রোদে থাকার সময় অন্তত হাত, পা ও মুখমণ্ডল উন্মুক্ত রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। যদিও শুধু খাবার থেকে যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি পাওয়া একটু কঠিন হতে পারে, তাই সূর্যের আলোর রশ্মি শরীরে লাগানো অবশ্যই জরুরি। তবে মাছ, ডিম, দইয়ের মতো খাবারে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি রয়েছে। Musba Alim Tinni, G T V news.